মুখে পানি চলে আসার মতো মজার একটা রেসিপি নিয়ে চলে আসছি, আর সেটা হচ্ছে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। হ্যাঁ, আজকে বাজার করতে গিয়ে এত সুন্দর সুন্দর এই জলপাইগুলো পেলাম, ভাবলাম যে এত সুন্দর জলপাই পাইছি, এগুলো না নিয়ে গেলে তো হবেই না, এগুলো তো নিয়ে যেতে হবে, প্লাস আচারও বানিয়ে খেতে হবে, তাই না? তো বাসায় এসেই কিচেনে ঢুকে এটা ভালো করে ওয়াশ করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। জলপাইটা জাস্ট একটু পানিতে সেদ্ধ, জলপাইটা যখন সেদ্ধ হয়ে গিয়েছে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে অপর পাশে হচ্ছে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। সেটা হচ্ছে ধনিয়া, পাঁচফোড়ন, একটু জিরা আর শুকনো মরিচ টেলে নিচ্ছি, টেলে তারপর হচ্ছে গ্রাইন্ড করে নেব। আর জলপাইটা যখন এরকম ঠান্ডা হয়ে এসেছে তখন আমি হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। বাস, আমার সবগুলো জলপাই ম্যাশ করা ডান। এবার হচ্ছে আমি প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। একটা শুকনো মরিচ দিলাম, তিন চারটা রসুনের কোয়া দিলাম। এই জায়গায় রসুনের পেস্টও দেওয়া যায়। আমি মনে হয় যে আচারের রসুনটা কামড়ে পড়লে একটু বেশি ভালো লাগে, তাই রসুনের কোয়াটা মানে আস্তটাকে দুই তিন দুই তিনটা পিস করে দিয়েছি। আর হচ্ছে এবার যে ম্যাশ করে রেখেছিলাম জলপাইগুলো সেগুলো দিয়ে দিলাম। আর পাঁচফোড়নটা আসলে বাসায় আস্তটা একটু কম ছিল, গুঁড়া করাটা বেশি ছিল বাসায়, তো এখানে গুঁড়াটা দিয়েছি। তবে এখানে একটু আস্তটা দিলে ভালো লাগে, আমার বাসায় ছিল না বিধায় অল্প ছিল আর কি, শুরুতে তো গ্রাইন্ড করে ফেলেছি। আর প্যাকেটের যে গুঁড়াটা সেটা দিয়েছি। তারপরে এই যে কাপ হলুদের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। আর এই যে একটা বাটি দিয়ে দেখা যাচ্ছে যে আমি চিনি দিয়েছি, এরকম তিন কাপ পরিমাণ হবে চিনি দিয়েছি, এক কাপে আসলে হয় নাই, তিন কাপ পরিমাণ দিয়েছি। আর যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে এই চিনিগুলা থেকে। তবে গুড় থাকলে বাসায় গুড় দিয়ে গুড়ও দেওয়া যায়। আমার করে যে মশলাটা করেছিলাম সেটা অর্ধেকটা এখানে দিয়েছি, আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, লাস্টে দিব, মানে যখন জলপাইয়ের আচারটা পুরোপুরি হয়ে যাবে তখন দিব। আর এইদিকে রাফানোর বাবা টেস্ট করে বলছিল যে ঝাল কম হয়েছে, তা যার কারণে আমি আসলে লাল মরিচটা মানে শুকনো মরিচটাও গ্রাইন্ড করে রাখি বাসায়, তো ওইখান থেকে আবার একটু দিয়ে দিয়েছি যেন একটু ঝাল হয়। এই আচারটা কিন্তু একটু ঝাল ঝাল, আবার একটু মিষ্টি, একটু টক টক লাগবে, এটা হলে খেতে ভালো লাগে। আর এই যে লাস্টে আমি বাকি যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর এরকম প্যান থেকে যখন উঠে আসছে তার মানে আমার আচারটা হয়ে গিয়েছে। অনেকটা সময় লাগিয়ে কিন্তু আমি আচারটাকে ভেজেছি। এই আচারের একটাই কষ্ট যে অনেকটা সময় লাগবে এবং মানে চুলার কাছ থেকে দূরে যাওয়া যাবে না, তাহলে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ভালো থাকার জন্য আসলে একটু ভিনেগার দেওয়া যায়, ভিনেগার দিলে আচার অনেক দিন ভালো থাকে। তো অল্প একটু তো শেষ হয়ে যাবে, তাই আর আমি ভিনেগারটা দিলাম না।
আর আমার আচার বানানো ডান। এই যে একটা কাচের বাটিতে নিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে একটু ছোট বয়ামে ঢুকিয়ে নেব। এই যে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর তো একটু পরপরই খেয়ে খেয়ে দেখছিলাম যে কেমন হয়েছে। আসলে নিজের হাতে বানানোটা কিন্তু অন্যরকম মজাই হয়। আমাদের বাসায় তো আম্মু সব সময় বানিয়ে রাখতো, তো দেখা যেত বিশ তিরিশ কেজি জলপাই সময় হলে আচার দিত, এত বেশি জলপাইয়ের আচার দিত যে আমাদের বাসায় অনেক খাওয়া হতো আর কি। আর আমরা হচ্ছে এই আচারটা খিচুড়ি, বিরিয়ানি এগুলোর সাথে খাই, মানে খেতে পছন্দ করি আর কি। আশা করি সহজ একটা রেসিপি সবার কাছে ভালো লেগেছে এবং সবাই পারে, আমি জানি সবাই এত জলপাইয়ের এই আচারটা মনে হয় সবাই পারে, কারণ এটা অনেক মজার একটা আচার। আল্লাহ হাফিজ।